আচ্ছা, আপনি সিগনেচার করলেন নীলকুণ্ঠা স্টেশন যাতে তাড়াতাড়ি হয়, এই জন্য তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদের স্টেশনটা হলে কি সুবিধা হবে?
খুবই সুবিধা।
যেমন কি বলুন, কি কি সুবিধা এখন অসুবিধা?
যেমন সুবিধা আমাদের ডাক্তার ফাক্তার দেখানো যাওয়া, তমলুক ফমলুক যাওয়ার দিকে খুবই সুবিধা। আমাদের এখান থেকে তো যেতে হয় মেছেদা, এগুলো থেকে বাইপাসে হরিদাসপুর অনেকটা তো ই হয়েছে।
আচ্ছা, হুম,
আমাদের এটা করলে খুবই সুবিধা।
খুবই সুবিধা হবে, মানে আপনারা চাইছেন তাড়াতাড়ি হোক।
হ্যাঁ, যত তাড়াতাড়ি হবে।
আচ্ছা, এই প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন এই উদ্যোগ নিয়েছে যাতে দ্রুত হয়, তাদেরকে কি বলবেন? তারা যে উদ্যোগ নিয়েছে, এই স্বাক্ষর করাচ্ছে, ধন্যবাদ।
তাদের জন্য ধন্যবাদ এবং নমস্কার। হুম,
আচ্ছা, আপনি বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি এই নীলকুণ্ঠাই, ওই তো সামনে।
নীলকুণ্ঠায় বাড়ি। আপনার নাম কি করেন কি?
হ্যাঁ, অপর্ণা হাজরা। আমি আমাদের হুঁশিয়ারি ব্যবসা, তাতেই কাজ করি।
আচ্ছা, আপনাদের এই স্টেশনটা হলে খুব সুবিধা হবে, মানে আপনার যে হোসিয়ারি ব্যবসা আছে বলেন, সে ব্যবসার ক্ষেত্রে কি সুবিধা হবে?
খুবই সুবিধা। ব্যবসার ক্ষেত্রেও সুবিধা অবশ্য। তো সে গাড়ি নিয়ে যখন আমরা ট্রেনে যেতে হয় তখন আমরা কেন মেছেদা যাবো, এখান দিয়ে পাঁশকুড়া হয়ে গাড়ি লোকাল চেঞ্জ করে যেতে সুবিধা হবে।
এই অল্প যারা আসছে একটু বলুন। আচ্ছা, আপনাদেরকে এখন ট্রেন ধরতে হলে কোথায় যেতে হয়?
আমাদেরকে মেছেদা
মেছেদা এখান থেকে যেতে কত সময় লাগে?
অনেকটা। এবারে ওটা তো বলতে আমাদের রামতরক, রামতরক হয়ে আবার
মানে অনেক ঝামেলা, অনেক ঝক্কি পোহাতে হয়, মানে বহু প্রচুর ঘুর পথে যেতে হয়, সেই জন্য এই স্টেশনটা খুব তাড়াতাড়ি হোক এটা চাইছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই দরকার। হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার।
অসুবিধা।